ড্রয়িং ডাইনিংয়ে উপরে ফল সিলিং করতে চাচ্ছেন তাদের জন্য তাহলে প্রতিটা ফিট হচ্ছে রানিং ফিট সত্তর টাকা রানিং ফিট। মডেলগুলো ডিজাইনগুলো আছে, এক একটা ক্লায়েন্টের যেটা পছন্দ হয় রুচি অনুযায়ী সবগুলো ডিজাইন দেখে পছন্দ করে নিতে পারে। এখানে অসংখ্য ডিজাইন আছে gypsum এর।
অনেক ডিজাইন আছে দেখেন,
যারা নর্মালি কাজ করবেন, যারা বটার করবেন এবং কর্নার ধরবেন, এগুলোর সাথে কর্নার ম্যাচিং করে আছে। গোল্ডেনগুলো হচ্ছে দেড়শো টাকা রানিং ফিট। এটা হলো আপনার প্রতিটা জানালাতে করা হয় সেট আপ। এটা পাঁচ হাজার টাকা রং সহকারে হাই কোয়ালিটি মাল, রং সহ।
মাত্র পাঁচ হাজার টাকা।
উপরে যে সিলিংটা আছে এটার প্রাইস হচ্ছে তিনশো থেকে আড়াইশো টাকার ভিতরে। আরো অনেক ডিজাইন আছে উপরে ফল সিলিংটা রং সহকারে হাই কোয়ালিটি নিলে একত্রিশশো নব্বই টাকা। যদি আপনার নর্মাল মালটা নেয় তাহলে একুশশো নব্বই টাকা, ছাব্বিশশো নব্বই টাকা, রং ছাড়া ষোলোশো নব্বই টাকা।
যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু নকশাটা দেখেন, মানে বিশেষ করে আপনারা যারা কিনা ওয়ালের মধ্যে এত চমৎকার নকশা রাখবেন, পুরো বাসার গেট আপটা চেঞ্জ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেকদিন পর চলে আসলাম ডিলাক্স gypsum অ্যান্ড ইন্টেরিয়রে। আজকে দেখিয়ে দেবো মূলত আপনারা বাংলাদেশের কোন জায়গায় আসলে সবচেয়ে ভালো মানের gypsum decoration করতে পারবেন আপনার অফিস, বাসাবাড়ি, রেস্টুরেন্ট বা যে কোনো প্রতিষ্ঠানে। আর আমি যে প্রতিষ্ঠানে আজকে আসছি মোটামুটি বাংলাদেশের সবাই কম বেশি চিনে, এবং ভাইয়ারা কিন্তু দুই হাজার পাঁচ সাল থেকে কিন্তু ডিলাক্স ইন্টেরিয়রটা ভাইয়া কিন্তু gypsum নিয়ে কিন্তু জড়িত, মানে অনেক বছর যাবত হয়ে গেল,
সুনামধন্য প্রতিষ্ঠান জড়িত, ইন্টেরিয়র যাবতীয় কাজ জড়িত প্রায় দুই হাজার পাঁচ সাল থেকে, একুশ বছর ধরে।
পাঁচ সাল থেকে একুশ বছরে কিন্তু একটা সুনাম ধর্মীয় একটা প্রতিষ্ঠান, আপনারা কিন্তু আসলে বুঝতে পারবেন। আর এখানে এত রকমের ভ্যারাইটিস আছে, এত রকমের কোয়ালিটি আছে, আপনারা যখন আসবেন এই শোরুমে বা এই অফিসে তাহলে কিন্তু আপনারা একদম ডিলাক্স gypsum এর আসলে আপনার ধারণাটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
বুঝতে পারবেন, ধারণাটা বুঝতে পারবেন। জি
তো আজকে আমরা এই gypsum গুলোর কোনটার কীরকম প্রাইস, কোনটার কীরকম কোয়ালিটি, সমস্ত প্রকার কিন্তু ডিটেলস সম্পর্কে কথা বলবো। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করে দিবেন।
মামুন ভাই, আজকে আমি ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানি থেকে নারায়ণগঞ্জ ব্রাঞ্চ থেকে বলতেছি। আমার জানেন কয়েকটা ব্রাঞ্চ আছে।
আচ্ছা,
আপনারা যারা ইন্টেরিয়র কাজ করবেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিন্তু কাজ করানো উচিত। gypsum এর কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে, যারা দেশি বিদেশি প্রবাসী, ফার্স্ট টাইম আমি বলতেছি দেশি বিদেশি প্রবাসী ভাইরা যারা কাজ করেন তারা কিন্তু ভালো মন্দ যাচাই না করে অনলাইনে যাদের অফিস নাই, কিছু নাই, কোনো অ্যাড্রেস ছাড়া বিহীন কাজ দেন, আপনারা কিন্তু হেজিটেশনে তখন পড়েন, তাদের কিন্তু কোয়ালিটিও দেখতে পারেন না, তাদের অফিসটাও পাচ্ছেন না।
হুম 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 আচ্ছা
তাই আপনারা যারা কাজ করাবেন কষ্ট শ্রমের টাকা দিয়ে, যেহেতু কষ্ট এবং শ্রমের টাকায় কাজ করাবেন, এটা বুঝে শুনে ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান দরকার।
আচ্ছা
আর
আচ্ছা, তো আজকে আমরা শুরু করবো কি দিবে, সবার আগে কি দেখাবেন?
শুরু দিয়ে আজকে আমরা gypsum এর ডেকোরেশন দিয়ে শুরু করবো। উপরে সিলিং ডেকোরেশনটা, যারা ড্রয়িং ডাইনিংয়ে উপরে ফল সিলিং করতে চাচ্ছেন তাদের জন্য, যারা ড্রয়িং এবং ডাইনিংয়ের উপরে gypsum এর ফল সিলিং করবেন, এটা একটা গ্লাস মডেল, আট পার্টের গ্লাস মডেল।
ওয়াও, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যারা ফল সিলিং করবেন তাদের জন্য উপরে যে ফল সিলিংটা, এটা স্কোয়ার ফিট হিসাবে, স্কোয়ার ফিট হিসাবে মামুন ভাই, এটার প্রতি স্কোয়ার ফিট যদি হাই কোয়ালিটি মাল এবং হাই কোয়ালিটি রং সহকারে নেয় তাহলে তিনশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, স্কোয়ার ফিট হিসেবে। আচ্ছা
যদি নর্মাল মাল নর্মাল রং নেয় তাহলে দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুবই সাশ্রয়ী বাজেটের মধ্যে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
সাশ্রয়ী মূল্যে এবং ভালো কোয়ালিটি ফুল একটা কাজ যদি নিতে হয় অবশ্যই ডিলাক্স gypsum decoration থেকে নিতে হবে, কারণ তা আমরা দুই হাজার পাঁচ সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে আমার ইন্টেরিয়র বিজনেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সবসময় ভালো প্রতিষ্ঠান থেকে ভালো কাজ আপনারা আশা করেন বিধানে এই পর্যায়ে আসা, দুই হাজার পাঁচ সাল থেকে এই পর্যায়ে আসতে পারছি। এগুলো হলো আপনার রানিং স্টিপ বা বটার বলে বা মোল্ডিং বলে, হ্যাঁ এগুলো ফিট হিসাবে, এগুলো যারা করবেন এগুলো ফিট হিসাবে আসে।
আচ্ছা, হুম হুম
কোনো ক্লায়েন্ট যদি চায় এগুলো রানিং ফিট হিসাবে আসবে।
হুম হুম
প্রতিটা ফিট রং সহকারে যদি নেয়, হাই কোয়ালিটি মাল হাই কোয়ালিটি রং নিলে একশো দশ টাকা, নর্মাল মাল নর্মাল রং নিলে একশো টাকা ফিট, রানিং ফিট, ঠিক আছে। যদি হাই কোয়ালিটি মাল দিয়ে নেয় তাহলে একশো দশ টাকা, নর্মাল নর্মাল মাল নিলে একশো টাকা ফিট।
আচ্ছা,
যদি রং ছাড়া নেয় তাহলে প্রতিটা ফিট হচ্ছে রানিং ফিট সত্তর টাকা রানিং ফিট।
মানে যে যেরকম চায়।
আর যে যেরকম যদি রং ছাড়া করে, আর যদি হাই কোয়ালিটি রং ছাড়া করে তাহলে সত্তর টাকা রানিং ফিট, আর নর্মালটা করলে ষাট টাকা রানিং ফিট।
আচ্ছা, নাইস, ওকে।
আর এগুলোর সাথে মডেলগুলো ডিজাইনগুলো আছে, এক একটা ক্লায়েন্টের যেটা পছন্দ হয় রুচি অনুযায়ী সবগুলো ডিজাইন দেখে পছন্দ করে নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ, নাইস।
আর মামুন ভাই gypsum এর কিন্তু অনেক প্রতিষ্ঠান, আমার কাজের কোয়ালিটিটা দেখেন একেবারে স্মুথ ফিনিশিং, নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা। আমাদের চায়না ফর্মা দিয়ে কাজগুলো করা, বাংলা এবং নর্মাল ডাইসের কিন্তু কাজ না।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে।
যারা এগুলো রং সহকারে নেবেন একশো দশ টাকা রানিং ফিট, রং ছাড়া নিলে যদি সত্তর টাকা রানিং ফিট যদি হাই কোয়ালিটিতে নেন, আর নর্মাল মাল নর্মাল রংটা যদি রং সহকারে নেন তাহলে একশো টাকা ফিট রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হলো রানিং ফিট বটার।
এখানে তো ভাই অনেক ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, অনেক ডিজাইন আছে দেখেন।
জি, এখানে অসংখ্য ডিজাইন আছে gypsum এর। যারা নর্মালি কাজ করবেন, যারা বটার করবেন এবং কর্নার ধরবেন, এগুলোর সাথে কর্নার ম্যাচিং করে আছে।
আচ্ছা, হ্যাঁ,
কর্নারগুলোর প্রাইস আবার ছয়শো টাকা থেকে পাঁচশো টাকা রেঞ্জের ভিতরে কর্নারগুলা।
মানে ভেরি করে।
হ্যাঁ, বেরি করে রেটগুলো কর্নারগুলো হলো মামুন ভাই, ওই যে উপরে সিসি ক্যামেরা আছে যেরকম সাইডে লাগানো, এগুলো কর্নারগুলা।
ওকে, এরকম কর্নার থাকবে ভাই।
হ্যাঁ, কর্নারটার প্রাইস হচ্ছে যদি হাই কোয়ালিটি মালদা করে তাহলে ছয়শো টাকা, নর্মাল মালদা করলে পাঁচশো টাকা।
কর্নারগুলোর প্রাইসটা আবার বলে দেন। আচ্ছা, পাঁচশো টাকা মাত্র, ঠিক আছে।
জি,
আর এছাড়া আপনার পিছনে এগুলোর এই যে রানিংগুলো কত করে?
আর এগুলো হলো রানিং ফিট বটার হিসাবে মামুন ভাই, এগুলো একটু চওড়া বেশি, এটা নতুন মডেল, এটা হচ্ছে একশো দশ টাকা রানিং ফিট রং সহকারে, রং ছাড়া সত্তর টাকা রানিং ফিট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, নাইস।
যদি নর্মাল মালদা নেয় সেক্ষেত্রে আরও কম হবে।
আরও কম হবে।
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে একশো দশ টাকা রানিং ফিট, এগুলো হচ্ছে একশো বিশ টাকা রানিং ফিট। এটা হচ্ছে রং সহকারে।
আচ্ছা ভাই, গোল্ডেনগুলো কত করে ভাই?
জি, গোল্ডেনগুলো হচ্ছে দেড়শো টাকা রানিং ফিট রং সহকারে, যদি রং ছাড়া নেয় সেক্ষেত্রে কম হবে।
গোল্ডেনগুলো? আচ্ছা, রং সহকারে, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জানালা, হ্যাঁ,
এখানে আছে মামুন ভাই একটা জানালার ডিজাইন। জি, জানালার ডিজাইন, এটা হলো আপনার প্রতিটা জানালাতে করা হয় সেট আপ। এটা পাঁচ হাজার টাকা রং সহকারে, হাই কোয়ালিটি মাল রং সহকারে পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আর যদি নর্মাল মাল নর্মাল রং নেয় সেক্ষেত্রে কিছু কম হবে, ঠিক আছে।
আচ্ছা, নাইস।
এটা জানালা। আর এখানে একটা ছাপ্পান্ন ইঞ্চি ডিজাইন লাগানো আছে, এটা ছাপ্পান্ন ইঞ্চি, এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, হাই কোয়ালিটি মাল হাই কোয়ালিটি রং সহকারে পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, এটা কি পুরোটা পঁয়তাল্লিশশো টাকা?
জি জি, এই ছাপ্পান্ন সার্কেলটা।
আচ্ছা, টোটাল সার্কিটটা পঁয়তাল্লিশশো টাকা এখানে।
জি জি, এখানে হইলো যদি এটা নর্মালটা করে তাহলে চার হাজার টাকা রাখা যাবে। উপরে যে সিলিংটা আছে এটার প্রাইস হচ্ছে তিনশো থেকে আড়াইশো টাকার ভিতরে। আরো অনেক ডিজাইন আছে উপরে ফল সিলিংটা, ওইটা ক্লায়েন্টের রুচি অনুযায়ী দেখা যায় আমি ডিজাইন আমার কাছে চাইলে আমি ডিজাইন দিয়ে দেবো, বা নেট থেকে যদি কালেকশন থাকে তারা নেট থেকে দিতে পারে।
আচ্ছা, হুম,
বাংলায় যে কোনো যত ধরনের ডিজাইন হার্টলি ডিজাইন হোক আমাকে দিলে ডিলাক্স gypsum এর মাধ্যমে আমি কাজটা করে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আছে একটা পঞ্চাশ ইঞ্চি, এটা ফ্যান এবং জারবাতির ভিতরে, এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। জি, রং সহকারে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা মাত্র, পঁয়তাল্লিশশো টাকা, ওকে
আর মামুন ভাই এই যে এখানে নতুন মডেল একটা আছে বত্রিশ ইঞ্চি দেখান, এটা হচ্ছে একত্রিশশো নব্বই টাকা, রং সহকারে একত্রিশশো নব্বই টাকা।
ওকে, দেখেন। আচ্ছা ভাই, রং কি ভাই যে কোনো কালার করা যাবে?
এটা হাই কোয়ালিটি দিয়া। জি জি, এটা রং সহকারে হাই কোয়ালিটি নিলে একত্রিশশো নব্বই টাকা, যদি আপনার নর্মাল মালটা নেয় তাহলে একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকা, হ্যাঁ, ওকে, নাইস।
জি, এখানে একটা আছে মামুন ভাই, এটা যদি হাই কোয়ালিটি মাল ও রং সহকারে নেয় এটা হলো উনচল্লিশশো নব্বই টাকা, উনচল্লিশশো নব্বই টাকা।
হুম, উনচল্লিশশো নব্বই টাকা, হ্যাঁ।
যদি নর্মাল মাল নর্মাল রং নেয় তাহলে উনত্রিশশো নব্বই টাকা।
হুম হুম ওকে, নাইস নাইস।
ঠিক আছে। আর এখানে একটা আছে মামুন ভাই আটত্রিশশো নব্বই টাকা, এটা হলো ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি, হ্যাঁ,
জি, ছত্রিশ ইঞ্চির প্রাইস হলো আটত্রিশশো নব্বই টাকা। যদি হাই কোয়ালিটি মাল হাই কোয়ালিটির রং দা নেয়, নর্মাল দা নিলে আঠাইশশো টাকা প্রাইস।
আঠাশশো টাকা প্রাইস।
জি, আঠাইশশো টাকা প্রাইস। মামুন ভাই এখানে আছে বত্রিশ ইঞ্চি আরেকটা মডেল গোলাপের, এটা হলো একত্রিশশো নব্বই টাকা।
হুম, একত্রিশশো নব্বই টাকা।
জি, যদি নর্মাল দা নেয় সেক্ষেত্রে কম হবে।
আচ্ছা
এটা হলো একত্রিশশো নব্বই টাকা, হাই কোয়ালিটির মাল হাই কোয়ালিটির রং সহকারে। যদি রং ছাড়া নেয় তাহলে একুশশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার প্রাইসও সেম ছাব্বিশশো নব্বই টাকা, রং ছাড়া ষোলোশো নব্বই টাকা, হাই কোয়ালিটি মাল দিয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যেভাবে চান ভাই কিন্তু ওভাবে দিতে পারবে, কোনো সমস্যা নাই।
এক জি জি মামুন ভাই এখানে আছে সাতাইশ ইঞ্চি, এগুলো সাতাইশ ইঞ্চি, এগুলো পঁচিশশো নব্বই টাকা, হাই কোয়ালিটি মাল হাই কোয়ালিটি রং দেয়।
সাতাশ ইঞ্চি।
নর্মাল দা নিলে এ রং ছাড়া নিলে পনেরোশো নব্বই টাকা।
আচ্ছা
আর যদি নর্মাল রং ছাড়া সহকারে নেয় তাহলে এটি দুই হাজার টাকার ভিতরে রাখা যাবে।
আচ্ছা, হ্যাঁ,
নর্মালটা দুই হাজার টাকার ভিতরে রাখা যাবে, আর হাই কোয়ালিটি নিলে পঁচিশশো নব্বই টাকা।
হুম হুম হুম
এগুলো দুই হাজার টাকার ভিতরে নর্মালটা নিলে, হাই কোয়ালিটি দিলে পঁচিশশো নব্বই টাকা, হাই কোয়ালিটি নিলে পঁচিশশো নব্বই টাকা।
হুম,
মামুন ভাই এখানে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, ওকে।
এখানে মামুন ভাই নতুন মডেল আর একটা ডিজাইন আছে, এটা হাই কোয়ালিটি মালদা করলে পঁচিশশো নব্বই টাকা, হাই কোয়ালিটি মাল হাই কোয়ালিটি রং সহকারে পঁচিশশো নব্বই, নর্মালদা করলে দুই হাজার।
হুম হুম হুম, আচ্ছা
এই একটা মডেল আছে, এটা দুই হাজার টাকা।
আচ্ছা,
তারপরে মামুন ভাই এদিক দিয়ে আসেন, এদিকে বত্রিশ ইঞ্চি আছে নতুন মডেলের, এটা সাতাইশশো নব্বই টাকা।
সাতাশশো নব্বই টাকা।
জি, এখানে স্টারের মডেল আছে পঁচিশশো নব্বই টাকা, নর্মালদা নিলে দুই হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
এখানে একটা আছে ছত্রিশ উনচল্লিশ ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে মামুন ভাই উনচল্লিশশো নব্বই টাকা, উনচল্লিশশো নব্বই।
আচ্ছা আচ্ছা, ওকে।
মামুন ভাই এখানে আছে একটা ছাপ্পান্ন।
এটা কি এটা কি ভাই অ্যারো টাইপের করেন না ভাই? খুব সুন্দর করে কিন্তু লাগে দেখেন।
জি
তো বিশেষ করে আপনারা যেগুলো যারা কর্নারে চাচ্ছেন আপনারা কিন্তু কর্নারে এটা ইউজ করতে পারেন, খুব সুন্দর লাগবে দেখতে
জি মামুন ভাই, তারপরে এখানে এই যে একটা লতা আছে, এটা সিলিংয়ে যারা চান সিলিংয়ে দিতে পারেন, এটার প্রাইস আঠারোশো টাকা।
সিলিংয়ের জন্য।
এই একটা মডেল আছে এখানে নতুন, দেখেন একটা মডেল আছে, ওটাও দিতে পারে।
আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা ভাই, সেক্ষেত্রে আপনারা এই যে gypsum আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনে দিচ্ছেন ভাই?
মামুন ভাই আমার এখানে প্রতিষ্ঠানের কোনো লো কোয়ালিটির প্রোডাক্ট দ্বারা করা যায় না, করা হয় না। যদি কোনো ক্লায়েন্ট কম রেটে চাচ্ছে, কম রেঞ্জে চাচ্ছে, সেক্ষেত্রে আমি দিই। আর আমার এগুলো হলো মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে থাকি, চল্লিশ থেকে পঞ্চাশ।
মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ বছর।
জি।
হ্যাঁ, ওকে।
আর মামুন ভাই এখানে আছে যেটা, এটা হলো নতুন মডেল সাতাইশশো নব্বই টাকা, এটা রং সহকারে হাই কোয়ালিটি মাল, হাই কোয়ালিটি রং সহকারে সাতাইশশো নব্বই, নর্মালটা করলে দুই হাজার টাকা রং সহকারে।
আচ্ছা, হ্যাঁ,
আর রং ছাড়া করলে সতেরোশো নব্বই টাকা, আর এটা রং সহকারে ছাব্বিশশো নব্বই টাকা, আর রং ছাড়া করলে ষোলোশো নব্বই।
হুম হুম হুম, ষোলোশো নব্বই।
জি, রং ছাড়া করলে।
ওকে,
আর রং ছাড়া সেম ছাব্বিশশো নব্বই টাকা করে সবগুলা প্রাইস এগুলা, হ্যাঁ বাজেটের ভিতরে ক্লায়েন্ট নিতে পারবে।
মানে একদম সব রকম বাজেটের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এখানে অসংখ্য ডিজাইন আছে কিন্তু দেখেন।
তারপরে মামুন ভাই এখানে আছে, এখানে আছে সাতষট্টি ইঞ্চি, এই সাতষট্টি ইঞ্চি প্রাইস সাড়ে ছয় হাজার টাকা রং সহকারে।
আচ্ছা, এটা কি পুরোটা একটা ভাই?
এটা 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 পুরোটা একটা, আর উপরটা আরেকটা মডেল।
এটা দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু নকশাটা দেখেন, মানে বিশেষ করে আপনারা যারা কিনা ওয়ালের মধ্যে এত চমৎকার নকশা রাখবেন, পুরো বাসার গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে।
মামুন ভাই এগুলো সাতষট্টি ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, হাই কোয়ালিটি মাল সংসার সাড়ে ছয় হাজার টাকা, আর উপরটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা, হ্যাঁ। আচ্ছা
আর ওগুলা ওয়ালে যেগুলো আছে ওগুলো বত্রিশ ইঞ্চি, সাতাইশ ইঞ্চি, এই ধরনের প্রাইসগুলো আছে। সাতাইশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি সব আছে সেম প্রাইস।
আচ্ছা,
মামুন ভাই, ইন্টেরিয়র জগতে জিপসামের যারা কাজ করবেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের কাজ করাতে হবে।
হুম হুম।
বাংলাদেশের লোকাল প্রতিষ্ঠান জিপসামের অভাব নাই। আমার এখানে হিউজ পরিমাণ স্টক ওয়ালপেপার আছে, ইন্টেরিয়র আর্টিফিশিয়াল ঘাস আছে, এভরিথিং, পুরাটা ফ্ল্যাট ডেকোরেশন, মানে ইন্টেরিয়র জগতে যা চায় সব কিছু আমার এখান থেকে পাবে মামুন ভাই,
সো মোটামুটি আপনার জিপসামে যা লাগুক না কেন বা ইন্টেরিয়র ডেকোরেশনে যা লাগুক না কেন আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছেন ডিলাক্স জিপসাম।
একসাথে নিচে। জি, একসাথে নিচে মামুন ভাই এদিকে আসেন, আমাদের এই পাশে শোরুমটা দেখায় দেন।
এখানে কিন্তু আসলে আপনারা এক ছাদের নিচে সব কিছু পেয়ে যাচ্ছেন।
এটার সাথে আছে পুরো ইন্টেরিয়র, এটা নিয়ে ভিডিও করতেছি এখন।
আচ্ছা আচ্ছা, আমরা এটা নিয়ে ভাই আলাদা ভিডিও করবো, জাস্ট একটু দেখাই দিই।
জি জি,
এখানে দেখেন দর্শক, আপনাদের যদি কারো ওয়ালপেপার লাগুক বা ওয়াল স্টিকার লাগুক,
ওয়ালপেপার, থ্রি ডি ডিজাইন, যা এভরিথিং লাগে ইন্টেরিয়র জগতে যা আছে এটা নিয়ে আমরা ভিডিও করতেছি এখনোই। এটা আবার বোর্ড কার্ড দিয়ে যারা কাজ করাবেন, আমি সবসময় ক্লায়েন্টে বলি, দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা যারা আছেন অবশ্যই ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে।
আচ্ছা
আপনারা টাকার দিকে চাবেন না, দশ টাকা বেশি হোক, কাজটা ভালো হোক, মানসম্মত হোক, এটা আমি চাই। আমার দ্বারা যে করাতে হবে তা না, কিন্তু আপনারা ভালো একটা প্রতিষ্ঠান দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা কাজটা করান।
আচ্ছা, আপনার শোরুমে একটু অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো নারায়ণগঞ্জ আর্মি মার্কেট, পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর শপ।